প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপা আপনার নাম?
আমার নাম মুক্তা।
মুক্তা। আপনি কি জন্য ভিডিওর সামনে আসলেন?
ভিডিও সামনে তো আসতে চাইছিলাম, অনেক কষ্ট করে আইছি, অনেক চাপে চাপে পড়ে আইছি, কষ্ট করে আইছি যে বাবা আছে, বাবাটা স্ট্রোক করছে, বাবাটা খুব রোগী, স্ট্রোকের কোনো নাই, মাটা অসহায়, ডায়াবেটিস, আর একটা বা দুটো ভাই আছে ছোট ছোট, পড়াই একটা সাত বছর একটা আট বছর।
কি জন্য আসলেন? আপনি কি কাজ করেন?
আমি যে মানুষের বাড়ি কাজ করি, গার্মেন্টসে কাজ করতাম, তিন হাজার করে টাকা দিত।
হুম,
সেলাই মেশিনের কাজ শিখতে যাই, পার শিখতে শিখতে এই গার্মেন্টসের কাজ এখন সেলাই মেশিন শিখে ফেলছি, কাজ সেলাই মেশিনের কাজ শিখে ফেলছি। তখন মেশিন নাই কি যে বাবার চিকিৎসা করবো কি দিয়া, মায়ের চিকিৎসা করবো কি দিয়ে, একলা হাতে পারতেছি না। তাইতে এই এই ইউটিউবে আমি আজকে দাঁড়াইছি।
আপনি বিবাহিত না অবিবাহিত?
বিয়ে হয় নাই,
আপনার বিয়ে হয় নাই? তা আপনার বয়স কত হয়েছে?
বিশ বছর।
বিশ বছর হয়েছে। তাহলে অবশ্যই বিয়ে করার কথা আপনার।
এখন আল্লাহ যদি মিলিয়ে দেয়, সব কিছুই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি মিলিয়ে দেয়
আর কি বলতে চাচ্ছেন আপনি?
আর কি বলবো। আল্লাহ যদি প্রবাসী ভাইরা যদি গরিব মানুষের দিকে চায়, আল্লাহ যদি মিলিয়ে দেয়, সব কিছুর মালিক আল্লাহ। তারপরে আর কিছু
সেলাই মেশিনের কাজ আপনি জানেন?
আমি জানি, সব কিছু জানি ইনশাল্লাহ।
কি
নামাজ রোজা পড়ি, সেরকম স্বামী পাইলে যে আমার খেজমত করবো, বাবা মায়ের দেখবো, বাবাটার চিকিৎসার লেগে আমিও তারা দেখবো ইনশাল্লাহ।
বাবাটা কি হয়েছে?
বাবাটা খুব অসহায়, স্ট্রোক করছে, তিনবার স্ট্রোক করছে বাবাটা, ব্রেন স্ট্রোক করছে।
আপনি ভাই বোন আছে আর?
আছে যে ছোট ছোট দুই ভাই, একটা ছয় বছর।
হ্যাঁ, তাহলে আপনাদের সংসার চলে কিভাবে?
সংসারে যে কাজ কাম করতাম টুকটাক, এইভাবে মানুষের বাড়ি মেশিন চালিয়ে চালিয়ে মানুষের দেয়তেই খাই, ওইভাবে এখন চলা।
হুম,
এখন তাইতে ইউটিউবে দাঁড়াইছে যে আল্লাহ সেরকম একজন প্রবাসী ভাইরা যদি আল্লাহ মুখ তুলে চায়, সেরকম পাইলে মানুষেরা এমনিতে দান করলে আল্লাহ পাক মানুষেরা ভালো করে।
কিরম ধরনের ছেলে চাচ্ছেন আপনি?
আল্লাহ আমার যা মিলিয়ে দেবে তাই হবে, আল্লাহর ইচ্ছাই সব। বুড়ো হোক জোয়ান হোক আল্লাহর ইচ্ছাই সব, সবই আল্লাহর ইচ্ছা।
তা আপনার এই প্রতিবেদন সামনে আসলে না আসলে কি বিয়ে হইতো না?
এখন দেখতেছি তো প্রবাসী মানুষের কাছে ওরা ওদের মন আছে, ওনারা ভালো মানুষকে খেদমত করে ভালোবাসে, তার লেগে আছে।
আপনি কেমন করে জানলেন যে এই প্রতিবেদনে আসলে বিয়ে হয়?
এখন মানুষের অনেক মানুষের ছাড়ছে, তার লেগে আনালে আমি প্রতিবেদন আসতে চাইনি। আমি নামাজ কালাম নিয়ে সারা জীবন ব্যস্ত ছিলাম, অনেক কষ্ট করে আমি এখানে দাঁড়াইছি, অনেক কষ্ট।
ও, আপনি প্রতিবেদনে আসার পরে বিয়ে হয়েছে অনেক?
এখন অনেক মানুষের বিয়া হইতেছে, ভালোভাবে রয়েছে, দেখতেছি বাবা মারা চিকিৎসা করতেছে, লেখাপড়া হইতেছে, নামাজ রোজা করতেছে, কিভাবে পরিবেশে রয়েছে, এইভাবে যে আল্লাহ আমার এইভাবে রাখুক তার লেগে।
হ্যাঁ, তাহলে অবশ্যই আপনার আশা পূরণ হোক। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
নিচে নাম্বার তা নেন, আপনি নাম্বারটা নেন।
মুক্তা আপার নাম্বারটা হচ্ছে zero one eight four eight four six zero two three eight. Mukta আপার নাম্বারটা হচ্ছে zero one eight four eight four six zero two three eight. আর কিছু বলবেন?
আর কিছু নাই বলার, আর আল্লাহ যদি ভাগ্য মিলে থাকে হবে, আর বলার কিছু নাই।
আমি দোয়া করি আপনার আশাটা পূরণ হোক। কি জন্য আপনার আব্বা শুনলাম অসুস্থ, আপ সংসারে কেউ নাই, আপনি মাত্র একমাত্র রোজগার করতেন।
এইটুকুই দোয়া করেন আমার আব্বুটা যেমন ভালো হয়।
এখন আপনার বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে হচ্ছে না, সংসারই দেখবেন না বিয়ে বিয়েই করবেন। তাই তাই আমি দর্শকদেরকে বলতেছি ওনার একটা ভালো মনের মানুষ দেন, কারণ উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং সংসারে সব ধরনের কাজও জানে, এবং ইচ্ছা করলে আপনি তার একটা সেলাই মেশিন কিনে দিতে গেলে তার তার ভালো হবে। কি জন্য উনি সেলাই সেলাই মেশিনের কাজও জানে, উনি সব ধরনের জামা কাপড় তৈরি করতেই পারে। তাই তার জন্য দোয়া করবেন, তার আশাটা যে পূরণ হয়। আপা আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ।